কি হতে পারে? আপনারা জানেন, আমি যখন পালিয়ে বেরিয়ে বেরিয়েছি, আমি যখন জেল খেটেছি, তখন কিন্তু ঢাকুরিয়া ইউনিয়নে কোনো নেতা ছিল না। আমি যখন ফিরে এলাম, এসে দেখলাম ঢাকুরিয়া বাজারে বিএনপির কোনো নেতা উপস্থিত হয় না। আমি আসার পরে আবার সরগরম হলো। তাহলে আজকে যারা নেতৃত্ব দিতে চায়, তারা সেদিন কোথায় ছিল? সেদিন কোন জায়গায় ছিল? কয়টি মামলা খেয়েছে? একটি মামলাও খায়নি তারা। তারা কেন মামলা খায়নি এটা আপনাদের বিবেচ্য বিষয়। মামলা কারা খায়? যদি আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা, তাদেরই মামলা হয়, যারা প্রতিপক্ষ না তাদের মামলা হয় না। আমাদের প্রতিপক্ষ যারা, তারা মামলা খায়নি। আজকে হাইব্রিড নিয়ে তারা আবার নতুন ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা জানেন, আপনি তাকিয়ে দেখেন কারা ওরা, কি চায় ওরা, ওদের প্রাপ্তি কি, ওদের যোগ্যতা কি, ওদের চাহিদা কি? কোনো চাহিদা যোগ্যতা নেই। আপনারা ভালো করে দেখেন, বিশেষ করে ঢাকুরিয়ার পাশে গুলদারপাড়া অবস্থিত। এই গুলদারপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, তার প্রকৃষ্ট উদাহরণ আছে আজকের এই জনসমাবেশ। আমি একটি কথা বলবো, আজকে যে সামনে নির্বাচন হবে, এই নির্বাচনে আমি কি প্রার্থী হব? আমি কি প্রার্থী হব? আপনারা কি আমাকে সমর্থন দেবেন? তাহলে আমার দুই চারটি কথা আছে। কোর্ট রেজাল্ট দিয়েছে, কোর্ট একটা ঘোষণা দিয়েছে, আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের বিচার শেষ না হবে। তাহলে আওয়ামীলীগ তো আমাদের প্রার্থী হচ্ছে না নাকি? প্রার্থী হবে কারা? বিএনপি এবং জামাত। জামাত কি আমাদের পক্ষে? জামাত আমাদের প্রতিপক্ষ। এর আগে আমরা যখন জোটে ছিলাম তখন আমরা জামাত বিএনপি এক ছিলাম। এখন আমার নেতা তারেক রহমান বলেছে গত বারো বছর জামাতের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নেই, তারা আমাদের কোনো সহযোগিতা করেনি। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করবে এবং নির্বাচনে আমাদের প্রতিপক্ষ হিসেবে কাজ করবে। তারা কিন্তু আমাদের শত্রু নয়, রাজনৈতিক প্রতিপক্ষ। ভোটে যুদ্ধ হবে, ভোট যে বেশি পাবে সেই বিজয়ী হবে নাকি? সেই ভোট বিজয়ী হওয়ার জন্যে আমরা যারা নির্বাচন করব, ঢাকুরিয়া গ্রামে শতকরা পঁচাশি জন না হলে আশি জন পুরুষ আমার সঙ্গে আছে, নাকি ভুল বলছি? আমার যদি আশি ভাগ পুরুষ আমার সঙ্গে থাকে আর আশি ভাগ মহিলা যদি আমার সঙ্গে থাকে, তাহলে এখানে আমার প্রতিপক্ষ হিসেবে যেই দাঁড়াক তার কি ভোট গণনা ভোট গণনার দরকার আছে? আমার মা বোনেরা, ভাইরা সবাই অনেকক্ষণ কষ্ট করে বসে আছে, একটুও কষ্ট পাচ্ছে বলে আমার মনে হচ্ছে না।